ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বন্দোবস্ত হতে যাচ্ছে। দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কিংবা শিক্ষক রাজনীতি, কর্মচারী রাজনীতি থাকবে কি থাকবে না, এ বিষয়ে আমরা গভীরভাবে বা প্রশাসনের ভিতর থেকে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি। দিন শেষে লেজুর ভিত্তিক রাজনীতি, সেটা হোক ছাত্র রাজনীতি কিংবা শিক্ষক রাজনীতি কিংবা কর্মচারী রাজনীতি, এগুলো দিন শেষে থাকতে পারবে না। একটু ভিন্ন কাঠামো বা ভিন্ন রূপ প্রতিষ্ঠিত হবে। এর মানে একটা নতুন সেটেলমেন্ট, একটা বন্দোবস্ত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই বিষয়টা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করব। উচিত অনুচিত নিয়ে অনেক কথা আছে, সেটা আমরা নানান সময় বলেছি। আমরা আবারও বলতে চাই যে ছাত্র রাজনীতি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না থাকতো তাহলে হাসিনার পতন কি হতো? হতো না। ছাত্র রাজনীতি থাকতে হবে, তবে কোন ফরম্যাটে থাকবে সেটা বিষয়। শিক্ষক রাজনীতি থাকতে পারবে না, শিক্ষক রাজনীতি একেবারে নিষিদ্ধ করতে হবে। কর্মচারী কর্মকর্তা রাজনীতি থাকবে না, তবে ছাত্র রাজনীতি থাকতে হবে, এটা আমরা পক্ষে। ছাত্র রাজনীতি না থাকার অনেক ঝুঁকি রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকতে পারবে। তবে হ্যাঁ, ছাত্র রাজনীতির নিয়ন্ত্রণে ক্যাম্পাস চলবে বিষয়টা এরকম নয়। ছাত্র রাজনৈতিক দলগুলো মিছিল মিটিং করবে এবং ওই দলপন্থী লোকজনেই বিভিন্ন প্যানেল দিয়ে ছাত্র সংসদ নির্বাচন করবে, তবে তাদের কোনো আধিপত্য, তাদের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। নিয়ন্ত্রণ থাকবে পুরোপুরি রাজনীতি মুক্ত প্রশাসনের, বিশ্ববিদ্যালয় প্রশাসনের শিক্ষকদের, কর্মকর্তা কর্মচারীদের। তবে রাজনীতি থাকতে হবে, এটা আমাদের অবস্থান। কিন্তু একটা খবর দেখেন, এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ঢাবিতে সব ধরনের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ। এই বিক্ষোভ কারা করছে? সাধারণ শিক্ষার্থীরা করছে বা শিক্ষার্থীদের একটা অংশ করছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যারা প্রশাসনে আছেন, যারা দায়িত্ব পেয়েছেন বা শিক্ষকদের একটা বড় অংশ, তারা এটাই চান যে কোনো ধরনের রাজনীতি থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী সহ সব ধরনের দলীয় রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীদের একটা অংশ। শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে যান, সেখানে গিয়ে সমাবেশ করেন। সমাবেশ শিক্ষার্থীরা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একটি দফা ছিল ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা। কিন্তু সে কথাটাই অনেকে এখন ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করছেন। যেখানে দলীয় রাজনীতি নিষিদ্ধ হলে দখলদারিত্ব, চাটুকারিতার রাজনীতি রাস্তা বন্ধ হয়, সেখানে ইনিয়ে বিনিয়ে কথা বলার মানে হয় না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ক্যাম্পাসে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সব ধরনের দলীয় রাজনীতি নিষিদ্ধ করতে হবে। একই সঙ্গে কালক্ষেপণ না করে ছাত্র সংসদ চালু করতে হবে। দেখেন, এই যে সব ধরনের দলীয় রাজনীতি নিষিদ্ধ হওয়ার যে একটা সম্ভাবনা রয়েছে, এরকম একটা বন্দোবস্ত যে হতে পারে, তার আরেকটা প্রমাণ দিই। যেমন বাস্তব এটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি শিক্ষার্থীদের গণভোট নেওয়া হয় যে ছাত্র রাজনীতি বন্ধ থাকবে, নিষিদ্ধ থাকবে না থাকবে, এ বিষয়ে যদি শিক্ষার্থীদের মতামত নেওয়া হয়, অধিকাংশ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা রাজনীতি চাইবেন না।
তারা রাজনীতি, তারা ছাত্র সংসদ নির্বাচন চাইবেন, কিন্তু দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি এর বিরুদ্ধে বলবেন। এর মানে ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্রলীগ তো এমনি নিষিদ্ধ, ছাত্রদল, শিবির এরা আলাদাভাবে দলীয় ব্যানারে কোনো কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালাতে পারবে না। এরকম একটা বন্দোবস্ত হওয়ার সম্ভাবনাই বেশি হতে পারে। এবং অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি সব ধরনের রাজনীতি নিষিদ্ধ হয়েছে, মানে রাজনীতিমুক্ত একটা ক্যাম্পাস এটা ঢাকা বিশ্ববিদ্যালয় হতে পারে। তারা বলেন, হলগুলোতে গেস্ট রুম, গণরুমের নামে সাধারণ শিক্ষার্থীদের উপর শারীরিক ও মানসিক প্রহসন চালানো হয় শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর ফ্যাসিবাদী স্বার্থ হাসিল করার জন্য। এগুলো নিষিদ্ধ করা হোক, কিন্তু একেবারে রাজনীতি নিষিদ্ধ করা হবে এটা বাড়াবাড়ি হয়েছে, নেতিবাচক দিক তো বললাম প্রথমে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এ ধরনের নোংরা দলীয় রাজনীতির বিপক্ষে অবস্থান করছে সাধারণ শিক্ষার্থীরা। হ্যাঁ, নোংরা দলীয় রাজনীতি, কিন্তু একটা ভালো ফরম্যাটে একটা নতুন রূপরেখা দিয়ে যদি জাতীয়ভাবে বৈধ দলগুলোর ছাত্র সংগঠন রাজনীতি করতে পারে। যদিও এখানে আরো কিছু বিষয় থাকে, আমাদের দেশটাকে ব্যাপক সংস্কার করতে হবে। আমাদের দেশে আরপি অধ্যাদেশ অনুযায়ী কিন্তু একটা দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না, কিন্তু সব দলের ছাত্র সংগঠন আছে। এজন্য ছাত্র সংগঠন কোনো দলেরই অঙ্গ সংগঠন নয়, ভ্রাতৃপ্রতিম সংগঠন, তো অঙ্গ সংগঠনের মতোই কাজ করে। তো এই বিষয়টা হাত দেওয়া দরকার, ব্যাপক সংস্কার করতে হবে রাজনীতির। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একটি দফা ছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা। আসলেই ছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এটা একটা দফা ছিল। তখন ছাত্রলীগের কারণে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়টা ছিল। এখন যেহেতু ছাত্রলীগ নাই, আর এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সফল করতে ছাত্রদল, শিবির সবাই ভূমিকা পালন করেছে, এজন্য অবশ্যই নতুনভাবে ভাবার বিষয় আছে। আগামী 22 সেপ্টেম্বর ক্লাস শুরু হওয়ার কথা থাকলেও রাজনীতি দাবি নিষিদ্ধ হওয়ার আগে <clears throat> ক্লাসে না ফেরার কথা বলেন জানা শিক্ষার্থীরা। এ সময় তারা ক্যাম্পাসে politics no more no more, দলীয় রাজনীতির ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, হলে হলে খবর দে, ছাত্র রাজনীতি কবর দে ইত্যাদি ইত্যাদি স্লোগান দেওয়া হয়। এর মানে আমি মোটামুটি নিশ্চিত যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ও ছাত্র রাজনীতি, দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হতে পারে, কোনো ফরম্যাটে থাকতে পারে। তবে এটাও হতে পারবে না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এসে রাজনীতি করবে, তারা সবকিছু নিয়ন্ত্রণ করবে আর অন্য কেউ থাকতে পারবে না, এটা কিন্তু বেইনসাফি কাজ। এরকম একটা চেষ্টাও কিন্তু চলছে। এখন যদি এই বন্দোবস্ত কার্যকর হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তার কোনো রাজনীতি চলবে না, দলীয় রাজনীতি চলবে না, তাহলে সবচেয়ে বেশি লাভবান হবে জামাত শিবির, এটা নিশ্চিত। যদি দলীয় রাজনীতি না থাকে, জামাত শিবিরের যে রাজনীতি ধরন, দাওয়াতি কাজ, আদর্শের দিকে অনুপ্রাণিত করা, এই কাজগুলো নীরবে নির্বিঘ্নে ফাঁকা মাঠে তারা ভালোভাবেই করে দিতে পারবে। দেখবেন যে ক্যাম্পাসের এক পর্যায়ে যদি সব ধরনের রাজনীতি নিষিদ্ধ থাকে, আপনারা দেখবেন কয়েক বছর পর ছাত্র সংসদে শিবিরপন্থী লোকজন ব্যাপকভাবে বিজয়ী হচ্ছে। অতএব ভেবে দেখুন, আপনাকে শিবিরকে সুযোগ দিবেন না একটা নতুন পদ্ধতিতে, গ্রহণযোগ্য পদ্ধতিতে ছাত্র রাজনীতির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় উন্মুক্ত করবেন, এটা ভাবার বিষয়। কারণ জামাত শিবির লাভবান হবে এটা তো অনেকের চাওয়ার কথা নয়। একটা ভালো পরামর্শ দিলাম।